আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা সপ্তম শ্রেণীর দশম অধ্যায়, সেই অধ্যায়টি নিয়ে মূলত আজকে আলোচনা করব এবং আজকে আমাদের তৃতীয় পর্ব পার্ট 5 নিয়ে আমরা আলোচনা করব, স্থির বিদ্যুৎ হতে চলবিদ্যুৎ সৃষ্টি। আচ্ছা, তো পূর্বের পরীক্ষার মাধ্যমে আমরা দেখেছি যে প্লাস্টিকের চিরুনিকে উলের কাপড় দিয়ে ঘষে ছোট ছোট কাগজের টুকরার সামনে ধরলে এই টুকরোগুলোকে আকর্ষণ করে। আমরা কিন্তু এইখানে দেখিয়েছিলাম, ঠিক আছে? এই যে এই জায়গায়, হ্যাঁ, এই যে এই জায়গায়। এখন আমরা আজকে এখন যে আলোচনাটা করব সেটা হচ্ছে স্থির বিদ্যুৎ থেকে আমরা চলবিদ্যুৎ সৃষ্টি। তো আমাদের এই পরীক্ষাটার অভিজ্ঞতা থেকে আমরা কিন্তু দেখেছিলাম যে আসলে কিন্তু আকর্ষণ করেছিল। তো এখন এই যে চিরুনিতে উৎপন্ন যে বিদ্যুৎ, সেটা কিন্তু ওই জায়গায় কিন্তু কি করে নাই, স্টে করে নাই। একটা সময় কিন্তু এটা তার কার্যক্ষমতা নষ্ট হয়ে গেছে। সে যে সারাক্ষণ যে আকর্ষণ করেছে বিষয়টা তেমন না। তাহলে এখানে কিন্তু ছিল না, স্থির বিদ্যুৎটা কি ছিল? স্টে করে নাই। তো এই স্থির বিদ্যুৎটা আসলে কোথায় গেল? হাতের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে ওই বিদ্যুৎ চিরুনি থেকে মাটিতে চলে গেছে। তাহলে আমরা যে কলমটা ধরে রাখছি হাতের মধ্যে প্রবাহিত হয়ে এটা কোথায় চলে গেছে? চলে গেছে। এভাবে যে বিদ্যুৎ কোনো পদার্থের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে এক স্থান থেকে অন্য স্থানে বা এক বস্তু থেকে অন্য বস্তুতে চলে যায় তাকে চলবিদ্যুৎ বলে। তাহলে আমাদের কোশ্চেনটা হবে কি যে চলবিদ্যুৎ কাকে বলে? তাহলে চলবিদ্যুৎ কাকে বলে? যে বিদ্যুৎ কোনো পদার্থের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে এক স্থান থেকে অন্য স্থানে বা এক বস্তু থেকে অন্য বস্তুতে চলে যায় তাকে চলবিদ্যুৎ বলে। তো এখানে মনে রাখা প্রয়োজন যে ঘর্ষণের ফলে কোনো বস্তুতে একটি নির্দিষ্ট ও সামান্য পরিমাণ বিদ্যুৎ বা আধান উৎপন্ন হয়। তাহলে যখন আমরা ঘর্ষণ করব তাহলে খুব স্বল্প বা অল্প পরিমাণে কি হবে? আধান উৎপন্ন হবে। তো হাত বা ধাতব পদার্থ দিয়ে স্পর্শ করলে এই আধান সাথে সাথে মাটিতে চলে যায়। তাহলে এটা যখন আমরা হাত বা ইয়ে দিয়ে স্পর্শ করবো, দেখা গেছে এইখানকার চার্জ এখানে কাগজটা না আকর্ষণ করে আমার হাতে চলে এসে এটা কি নিউট্রাল হয়ে যাবে, ঠিক আছে? তো এখন হ্যাঁ, তো আধান শেষ হওয়ার ফলে বিদ্যুৎ প্রবাহটা বন্ধ হয়ে যায়, তখন আর আকর্ষণও করে না। সুতরাং এভাবে শুধু কিছুক্ষণের জন্য বিদ্যুৎ প্রবাহ সৃষ্টি হয়। তো বিদ্যুৎ প্রবাহ বজায় রাখার জন্য কোনো উৎস থেকে অবিরাম বিদ্যুৎ সরবরাহ থাকতে হয়। তো এই বিষয়ে আমরা এখন পরবর্তীতে আরও অধিক ধারণা পাবো। তো আমরা কিন্তু এখানে কি শিখলাম যে স্থির বিদ্যুৎ থেকে আসলে চলবিদ্যুৎটা সৃষ্টি হয়, এটা আমরা ধারণা পাইলাম। তাহলে এটা আমাদেরকে কন্টিনিউয়াসলি পাইতে হলে কি করতে হবে? এরকম একটা প্রক্রিয়া বা প্রসেসের মাধ্যমে আমাদেরকে সেই শক্তিটাকে নিয়ে আসতে হবে। তো এখন পার্ট 6, সরল বর্তনী এবং এর ব্যবহার। তো মানুষের চলাচলের জন্য কি প্রয়োজন? রাস্তার প্রয়োজন না? তো বিদ্যুৎ প্রবাহের জন্য এরকম করে নির্দিষ্ট পথের প্রয়োজন আছে। তা বিদ্যুৎ প্রবাহ চলার জন্য আবদ্ধ যে পথ এটাকে বর্তনী বলে। তাহলে এই যে এটাকে কি বলে? বর্তনী বলে, পরিবাহী বলে। আচ্ছা, বিদ্যুৎ উৎসের ধনাত্মক প্রান্ত, এই যে ব্যাটারিটা, এটাকে বলে বিদ্যুৎ উৎস বা সেল বা কোষ। এটার ধনাত্মক প্রান্তের সাথে একটি তার এবং ঋণাত্মক প্রান্তে হ্যাঁ, বিদ্যুৎ উৎসের ধনাত্মক প্রান্ত থেকে ঋণাত্মক প্রান্ত পর্যন্ত বিদ্যুৎ প্রবাহের যে সম্পূর্ণ পথ, এটাকে বিদ্যুৎ বর্তনী বলে। তো পরীক্ষায় আসে বর্তনী কাকে বলে, বিদ্যুৎ বর্তনী কাকে বলে। সাধারণত এই বর্তনীতে বাল্ব এবং ব্যাটারি তারের সাহায্যে সংযুক্ত থাকে। এগুলো যখন যুক্ত হয় তখন বর্তনীটি তৈরি হয়। তাহলে এখানে বাল্ব থাকবে একটা, ব্যাটারি থাকবে, বাল্ব আরও থাকতে পারে, এবং এখানে একটা সুইচ থাকবে, ঠিক আছে, কি চাবি। তো এইগুলোর মাধ্যমে আসলে সম্পূর্ণ বর্তনীটি তৈরি হয়। এই বর্তনীটা কিন্তু এখানে দেওয়া আছে। তাহলে তোমরা কিন্তু খুব ভালোভাবে এইটুকু শিখতে হবে তোমাদেরকে যে বর্তনী মানে সরল বর্তনী এবং এর ব্যবহারটা কি, কোথায় তাহলে এর ব্যবহার হয়, বাসা বাড়িতে হয়, দোকানপাটে হয়, হয় না? আচ্ছা, এরপরে তো আজকের যে আমাদের সংক্ষিপ্ত আলোচনা পার্ট এবং পার্ট 6, পার্ট 5 এবং পার্ট 6 এটা শেষ করলাম আমরা। তো আমাদের চতুর্থ পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।